হাদিসের মধ্যে আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআন। নবীজি বলেন, ছোট্ট সামান্য কোনো নেকির কাজকেও ছোট মনে করো না, অবজ্ঞা মনে করো। যেই কোনো একটু ভালো কাজ করার সুযোগ কোরআন সুন্নাহ অনুমোদিত, হালাল, বৈধ, শরীয়ত সম্মত, হারাম না, গুনার কাজ না, এরকম যেই কোনো ছোট্ট ভালো কাজকেও নবীজি বলেন ছোট মনে করো না, মানে তুচ্ছ মনে করো না, দূর আর এটা কদ্দূর করলে আর কি হইব আর না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছোট্ট সুযোগটাকেও অবহেলা করো না, নেক কাজের, ভালো কাজের। তো নবীজি উদাহরণ দিছে, যেমন ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালকিন, এই একটা ছোট্ট আমল নবীজি উদাহরণ দিছে, যেমন মনে করো তোমার আরেক ভাইয়ের সাথে হাসি মুখে দেওয়ার মতো সামর্থ্য নাই, তৌফিক নাই, কিচ্ছু নাই, কিন্তু কমপক্ষে হাসি মুখে, বিওয়াজহিন তালকিন অর্থ হলো হাসি মুখ, তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে তার সাথে শুভেচ্ছা বিনিময় করো, হাসি মুখে তার দিকে তাকাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতেও তোমার আমল নামায় সদকার সওয়াব হবে, আল্লাহর রাস্তায় সদকা করার, দান করার সওয়াব মিলবে, শুধু হাসি মুখ। আরেক হাদিসে আছে, তোমার ভাই, মুসলিম ভাই, দ্বীনি ভাই, কোনো মানুষ পানি তুলতেছে বালতি দিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তার বালতির কোনাটা ধইরা আলগি দিয়া উঠায় দাও, মানে এই যে একটু কোনা ধরে দিছ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এতেও আল্লাহ তাআলা তোমাকে নেকি দান করবে। এই সামান্য হোক, এটা ছোট্ট কাম, তার বালতিটা একটু ধরে দিছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু মারুফিন সাদাকা, হাদিস। নবীজি বলেন প্রত্যেকটা নেক কাজ আল্লাহর রাস্তায় সাদকার সওয়াব, সাদকার সওয়াব। এভাবে ছোট্ট হোক, সামান্য হোক। যেমন একটা হাদিস শুনেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, আমার উম্মত নিজেকে দান সদকা করে জাহান্নাম থেকে বাঁচাও, যদি কিচ্ছু নাই তো ওয়ালাউ বিশিক্কি তামারা, প্রয়োজনে খেজুরের আটি, খেজুরের যে দানাটা, খেজুরের ভিতরে একটা দানা থাকে না, এই খেজুরের দানাটা দিয়ে হলেও আল্লাহর রাস্তায় সাদাকা করো, বিনিময়ে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও।
জাহান্নাম থেকে বাঁচাও। এই সামান্য একটা দানা, খেজুরের আটি হোক, ছোট্ট হোক, একটা বুট, একটা চকলেট পরিমাণও তুমি আল্লাহর রাস্তায় দান করো। সেটা আমার কাছে একটা কিতাব আছে বিখ্যাত বাংলা ভাষার, বাইতুল্লাহর মুসাফির। আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত আরবি ভাষাবিদ, গোটা বাংলাদেশ না গোটা পৃথিবী এই বাংলাদেশিকে চেনে, এত বড় আরবি সাহিত্যিক, আলেমে দ্বীন এবং বাংলাদেশের শ্রেষ্ঠ সর্বজন স্বীকৃত বুজুর্গ একজন বিদগ্ধ গবেষক আলেম, যিনি ওয়াজ করে না কোনো মাঠে ময়দানে, ওয়াজের ময়দানে, যিনি নীরবে উম্মতের খেদমত করে মাদ্রাসায়, আমাদের আদিব সাহেব হুজুর ওনার নাম হজরত মাওলানা আবু তাহের মিসবাহ। সারা পৃথিবী, গোটা মধ্যপ্রাচ্য, গোটা আরব ওনাকে চেনে। সবচেয়ে বড় সৌভাগ্যের কথা হলো উনি কিন্তু আমাদের এই চান্দিনার। জানেন এটা নাকি জানেন? জানবেন করতে চিনবেন শুধু এই নেতা করে, চিনছেন শুধু এই নেতা করেই চিনছেন, চেনেন বাবুরে, আপনারা চেনেন। উনি চান্দিনা বাড়ি, এই যে আমাদের যেই নবাবপুর রোডে কঙ্গাই, এর পাশে ওনার বাড়ি, আদিব সাহেব হুজুর। সারা পৃথিবী, সারা বাংলাদেশ, ও আমাগো দেশে তো এমনি পোস্টারে অনেক বক্তা, বাটার বেল নাই, এবারও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির নাম কেউ আসতে, কিন্তু উনি বাস্তবিক অর্থে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দ্বীন। এই উনার একটা বই আছে বাইতুল্লাহর মুসাফির, আল্লাহর ঘর হজ্জের সফরনামা। উনি যে হজে গেছেন হাফিজি হুজুর রহমতুল্লাহর সাথে, তো ওইখানে ওই সফরনামাটা আপনার লিখছেন উনি। ওইখানে একটা ছোট্ট কথা আছে, তখনকার সময় আরো বহু আগে, আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের হজ্জের ঘটনা। তো তখন পাকিস্তান কাবুল হয়ে হজে যাইতে হইতো পানির জাহাজে করে। তো যাওয়ার সময় পাকিস্তান এক আলেমের বাড়িতে উনি মেহমান হিসাবে ছিলেন। তো যেদিন চলে যাবে আল্লাহর ঘরে, ওই জাহাজে উঠবে, তো ওই বাড়ির থেকে বিদায় নেওয়ার সময় ওই বাড়ির একটা ছোট্ট বাচ্চা ছেলে ওনাকে দুইটা চকলেট ওনার হাতে দিয়া, হাতের মধ্যে গুজে দিয়া বলছে, আল্লাহ মিয়াকো দে না, আল্লাহকে দিয়েন। কাকে দিয়েন? হ্যাঁ, আপনি যে যাচ্ছেন আল্লাহর ঘরে, তো এই আল্লাহকে দুইটা চকলেট দিয়ে।
হযরত মাওলানা আবু তাহের মিসবাহ বলেন, আমি সৌদি আরব এটা নিয়ে গেলাম সাথে করে চকলেট দুটোটা। এখন ওখানে গিয়ে ভাবতে শুরু করলাম, বাচ্চার আমানত তো নিছি আমি, বাচ্চা তো বলছে আল্লাহকে দিতে, আর আল্লাহকে দেবো কেমনে? এটা চকলেটগুলো আল্লাহকে দেবো কেমনে আমি? এটা তো বাচ্চার আবেগ, কিন্তু আল্লাহর ঘর না, এটা আল্লাহকে দেবো কেমনে? তখন হজরত বলেন, আমি খুব চিন্তা করলাম বাচ্চার কথাটা ঠিক রাখতে পারি কিভাবে। দেখেন, হঠাৎ করে তিনি বলেন, আমার দিলে আসলো যে আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আছে হাসরের ময়দানে, তো বলতেছিলাম ওই উনি হযরত মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব হযরত বলেন, আমি এই হাদিসটা আমার মনে পড়ল, কেয়ামতের দিন আল্লাহ তাআলা তার বহু বান্দাকে জিজ্ঞেস করবেন, বলবেন, হে আমার বান্দা, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে খাবার দাওনি। তখন ওই বান্দা বলবে, ইয়া রব্বি, আপনি এটা কি বলতেছেন আয় আল্লাহ, আমি আপনাকে কিভাবে খাওয়াবো? ওয়া আনতা রব্বুল আলামিন, আপনি তো রব্বুল আলামিন, আপনি তো সবাইকে খাওয়ান, আমি আপনারে খাওয়ামু কেমনে? আল্লাহ তাআলা তখন বলবে, বান্দা, দুনিয়াতে এক অভাবী মানুষ তোমার কাছে হাত পাতছিল, সেদিন তুমি তাকে ফিরাইয়া দিছিলা, সেদিন যদি তাকে কিছু দিতা, আল্লাহর কসম সেটা আমি আল্লাহকেই দেওয়া হইত। এ তিনি বলেন, আমি তখন গরিব, ওই যারা ওইখানে ভিখারি, এরকম একজন ভিখারির হাতে ওই দুইটা চকলেট দিয়ে দিলাম। আর মনে মনে ভাবলাম, আল্লাহ তো বলছেন দুর্বলকে দেওয়া, অভাবীকে দেওয়া, সে যেন কাকে দেওয়া? আল্লাহকে দেওয়া। বাচ্চাটা তো এটাই কইছিল, আল্লাহকে দিয়েন, সে যেন আমি আল্লাহকেই যেন দিলাম, বাচ্চার আমানত সঠিক জায়গায় পৌঁছাইতে পারলাম। এই জন্য বাপ, প্রতিটা ভালো কাজ, যেখানেই মসজিদ, যেখানেই মাদ্রাসা, যেখানেই নেক কাজ, যেখানেই ভালোর আয়োজন, সেখানেই যেন আপনার নাম থাকে, সেখানেই যেন আপনার অংশগ্রহণ থাকে। হোক পাঁচ টাকা, হোক পঞ্চাশ টাকা, হোক পাঁচশো টাকা, হোক পাঁচ হাজার টাকা, হোক এক টাকা, হোক একটা মুচকি হাসি, মুচকি হাসি। আমি তো অনেক সময় বলি যে একটি মসজিদের কাজে, একটি মাদ্রাসার কাজে যার একটা মুচকি হাসি দিছে, মাশাআল্লাহ ভাই, আল্লাহ আপনারে রহম করুন, আগায়া যান, এ একটু হাসি মুখে যে সহযোগিতা করছে, কোনো টাকা ছিল না, দেয় নাই, তো এই হাসি মুখটার কারণেও কসম আল্লাহর, আল্লাহ তাআলা নেকি দান করবে, সওয়াব দান করবে। এজন্য ছোট্ট থেকে ছোট্ট নেক কাজকেও কি মনে করতে নাই, ছোট মনে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত আমাকে বহুবার এইরকম হাতে ধরে বলছে আমাকে, মৌলানা যেখানেই ভালো কাজ সেখানেই যেন আপনার নাম, এভাবে জিন্দিগি বানাইবেন। সারা দেশে যে যেখানেই দেখবেন ভালো কোনো কাজ হইতেছে, গোপনে কয়টা টাকা দিয়া শরিক হয়ে যাবেন। হাসরের ময়দানে সারা দেশের সারা দেশের বিভিন্ন খানের কাছ থেকে আপনার আমল নামার মধ্যে নেকি যখন দেখবেন পাগল হয়ে যাবে, খুশিতে আত্মহারা হয়ে যাবে, আত্মহারা হয়ে যাবে। যে সিলেট গেছি এক মসজিদে পাঁচশো টাকা দিছি, ও ময়মনসিংহ গেছি একখানে দুইশোটা টাকা দিছি, যশোর গেছি এক মসজিদে দুইশোটা টাকা দিছি, এক যশোর এক মসজিদে আমি এক হাজার ইটের টাকা দিয়ে আইছিলাম মাহফিলে গিয়া গিয়া দেখছি একটা ছোট্ট ট্যাংরা বেড়া, ট্যাংরা বেড়া বুঝেননি কি, বুঝতেন না কেন? আরে বেড়া কাইটা কাইটা যে ছিদ্র ছিদ্র ফাঁক ফাঁকওয়ালা চতুর্দিকে বেড়া দেয় যে, এটারে মানে ফাঁকা ফাঁকা বাঁশের কঞ্চি কাইটা কাইটা ফাঁক ফাঁকওয়ালা যে কি দেয় বেড়া দেয়, এই এরকম ট্যাংরা বেড়া উর্ফে শুধু একটা তেরফাল দিয়া মসজিদ। সেই মসজিদে টাকা দিছিলাম দশ হাজার। আলহামদুলিল্লাহ এক বছর বা দেড় বছরের মাথায় ওনারা আবার আমারে ওই মাহফিলে দাওয়াত দিছে, গিয়া দেখি ওই মসজিদ একতলা হইয়া কমপ্লিট হয়ে গেছে। তাইলে যেখানেই ভালো কাজ সেখানেই আমি, বলেন যেখানেই ভালো কাজ সেখানেই আমনে, আমরা কইবেন আমনের নাম কর, আমনে বলেন বলেন যেখানেই ভালো কাজ সেখানেই আমি, আমি, আপনি থাকবেন, আপনার নাম যেন থাকে। দশ টাকা হোক, একশো টাকা হোক, একটা ছোট্ট পরামর্শ হোক, একটা হামুচকি হাসি হোক, পক্ষে থাকেন, সোজা কথা, পক্ষে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেছেন, মুখালিফ হইও না দ্বীনের কাজে, ফাতুহলিক, তাহলে তুমি বরবাদ হইবা। যেখানেই ভালো কাজ যেই করুক, যার দ্বারাই হোক, যেই বাড়িওয়ালারাই করুক, কিন্তু আমি এটা ভালো কাজ কিনা, কথা বলেন, এই যে এখানে একটা মাদ্রাসা হইছে, এটা ভালো কাজ কিনা, আপনি করেন নাই আর কি, অন্য কেউ আরেকজন করে নাই, উনি করছে, কোনো অসুবিধা নাই, তে করছে, আমরা দিয়া লাভ কি, আমরা নাম লইবনি, টেহানা দিতার মুখি তো নাম তো নিত না, না, আপনার নাম আরশের গায়ে লেখা থাকবে, আপনার নাম আপনার আমল নামার মধ্যে উঠে থাকবে, আপনার আখেরাতে না দরকার, আপনার পরকালে না দরকার। এই জন্য যেখানেই ভালো কাজ দেখবেন, আপনার হোক আর অন্যের হোক, আপনি প্রতিটা ভালো কাজে গোপনে হোক প্রকাশ্যে হোক, যেমনি সুবিধা হয় অংশগ্রহণ করবেন, বলেন ইনশাআল্লাহ। তাহলে এটার বিকল্প আরেকটা কথা বলি, সেটা হলো ছোট্ট থেকে ছোট্ট গুনার কাজকে ছোট মনে করবেন, এটাও হাদিস।
সেম হাদিস নবীজি বলেছেন, ইয়া আয়েশা ইয়াকা ওয়া মুহাক্কারাতিজ যুনুব ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবান। এটাও হাদিস। নবীজি বলেন, হে আয়েশা, নবীজির স্ত্রীকে বলছেন, তুমি সাবধান, ছোট্ট গুনাহকেও ছোট্ট মনে করবা না, ছোট্ট মনে করবা না। আগুনের ছোট্ট টুকরা, আগুনের ছোট্ট কয়লা, এইটাও আপনার আগুন ধরলে পুরা বিশাল একটা জায়গা পুরাইয়া ফেলতে পারে। পারে কিনা বলেন না কেন? পারে। দেশলাই মানে ম্যাসের কাঠির যেই বারুদ সামান্য, এটার দ্বারা যেই আগুন ধরে, সেই আগুন একটা বিশাল ভবন অনেক কিছু পুরাইয়া ফেলতে পারে, পোড়াইয়া ফেলতে পারে। ছোট্ট হোক সেটা, ছোট্ট হোক, সামান্য আগুনের ফুলকি, সামান্য আগুনের স্ফুলিঙ্গ কোথাও জ্বলে আসে লাল, হ্যাঁ, এটা আপনি একখানে রাখলে একটা ভবন, একটা বাড়ি, একটা বিশাল কিছু পুরাইয়া ফেলতে পারে। পারে কিনা বলেন? তাহলে এই ছোট্ট আগুনের ফুলকি, আগুনের এই ছোট্ট অঙ্গার, কয়লার সামান্য লাল জ্বলা, এই টুকরাটাকেও অবহেলা করতে নেই, অবহেলা। কয়েল, কয়েলের আগুন। আমি একবার লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসায় পড়তাম, তো আমাদের এক ছাতি ভাই, ছাত্র ভাইয়ের এই তখন আপনার সুতি সুতি কাপড়ের মশারি টাঙ্গাইছে, তো তার পাশে এরকম টেবিল, টেবিলের উপরে তার বইডি খাতাডি সব, এইটার উপরে সে এরকম আমরা মাদ্রাসার জীবনে এরকম এমনি বাস করে করে এটার একটু উঁচা উঁচা হয়, এটার উপরে কয়েল কয়েল রাখছে আর কি। হে কথা বুঝছেন? এই অবস্থায় বেচারার খেয়াল নাই, মশারি টাঙ্গাইয়া শুইয়া লাইছে, ওই কয়েল নিবাই তো মন নাই। এ এখন বইয়ের উপরে তো এই কাগজ, এটার উপরে কয়েল, এই এটা জ্বলতে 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 সবডি খাতা সবডি বই ফুরিয়া শেষ। এরপরে ওই সুতির যেই মশারিটা, এইটার মধ্যে আস্তে আগুন লাগছে, আগুন লাগিয়া পুরাটা মশারি একটু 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 করে চারদিক পুরাটা ফুইরা, শুধু উপরের যে ছালটা মশারির এটা আছে। সকালবেলা যখন আমরা লাইট জ্বালাইছি, জায়গা দেখি মশারি নাই। ঘুমাইয়া ছিলাম ছিলাম ভালো, জায়গা দেখি কি নাই, মশারি। তার মানে তার এই মশারি পুড়ছে, এতগুলো বই খাতা সব পুরা শেষ, সামান্য একটু অবহেলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা সাবধান, ছোট্ট থেকে ছোট্ট গুনাহকেও অবহেলা করো না। ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবান, নিশ্চয়ই এই ছোট্ট গুনার কারণেও কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে তোমাকে মুখোমুখি হতে হবে, জবাবদিহি করতে হবে, জবাবদিহি করতে হবে। একটা আশ্চর্য হাদিস শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত দোয়া করতেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে। নবীজির একটা কমন নিয়মিত দোয়া ছিল। নবীজি একটা দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা, আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে আমার হিসাব সহজ করে দেন। কি করে দেন? কি? হিসাবান ইয়াসীরা, সহজ হিসাব। আল্লাহ আমার হিসাবটা সহজ করে দেন। দেখেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আল্লাহর মাহবুব, যিনি আল্লাহর প্রিয়জন, যার আসলে কোনো গুণাই নাই, যিনি মাসুম, যিনি নিষ্পাপ, যার পূর্বাপর কোনো গুনাহ নাই, সেই নিষ্পাপ নবী, মর্যাদাবান নবী, আজিমুশান নবী, আল্লাহর মাহবুব বন্ধু, হাসরের ময়দানের কত মর্যাদা আল্লাহ নবীজির জন্য বরাদ্দ করে রাখছেন। এত কিছুর পরেও খোদার কসম, আমৃত্যু নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে বলতেন, মাওলা তবু আমার ভয় হয়, আমার হিসাব হাসরের ময়দানে সহজ করে দিয়ে। সেখানে আমাদের কি পরিমাণ ভয় করা উচিত, আমাদের কি পরিমাণ? তো আমি যেটার জন্য বুঝাইতেছি, এই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী, উনি একদিন নবীজিকে জিজ্ঞেস করছে, কথাটা বোঝেন, উনি জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে সহজ হিসাব বলতে কি বুঝায়? মাল হিসাবুল ইয়াসির ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, সহজ হিসাব মানে কি? কেমন হইলে, কদ্দুর হিসাব হইলে বলা হবে হিসাবটা কি হইছে সহজ, এটা কেমনে কদ্দুর কি? দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আয়েশা, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নিজ নিজ জিন্দিগির আমল নামা, তার পুরা হায়াতের মিনিট, ঘন্টা, সেকেন্ড, নিঃশ্বাস, পলক, নড়াচড়া, উঠা বসা, একাকী প্রকাশ্য সব কিছু লিখিত আকারে তার জিন্দিগির আমল নামা তার হাতে দেয়া হবে। এটা তো আমরা জানি, জানেন না এটা? তো নবীজি বলেন, এই আমল নামাটা দেওয়ার পর প্রত্যেককে একজন একজন করে, ওয়াহেদ ওয়াহেদ, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান ফারদান আই ওয়াহিদান, একজন একজন করে এই আমল নামাটা হাতে নিয়ে আল্লাহ তাআলার সামনে মুখোমুখি দাঁড়াইতে হবে, একজন একজন। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, আল্লাহর মাঝে আর ওই যে বান্দা একা দাঁড়াইছে, এ দুইজনের মাঝে বুঝাইয়া দেওয়ার জন্য কোনো দোভাষী স্বরূপ কোনো ফেরেশতা থাকবে না, শুধুই আল্লাহ, শুধুই বান্দা।
শুধুই বান্দা একা। কোরআনে আছে, আল্লাহ তাআলা তখন বান্দাকে বলবেন, লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। আমার বান্দা, মনে কি পড়ে সেই প্রথম যেদিন দুনিয়ায় গেছিলা, সেদিন মায়ের পেট থেকে একজন একা মায়ের পেট থেকে বের হইছিলা, গেছিলা দুনিয়ায়। আজ সব ঘুরে ফিরে আজ আবার তুমি আমি আল্লাহর সামনে একাই আইসা দাঁড়াইলা। মাঝখানের বন্ধুরা কই, মাঝখানের বিবি কই, মাঝখানের মা বাপ কই, মাঝখানের সেই মানুষগুলো যাদের সাথে জিন্দিগি কাটাইছ, যাদেরকে কাটাইতে গিয়ে আল্লাহকে ভুলে গেছ, তারা আজ কই? স্বজনরা কই, আত্মীয়রা কই? বান্দা কেউ নাই। ফাইদা নুফিখা ফিস সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইদিন। কোরআনে আল্লাহ বলে, বান্দা, হাসরের ময়দান যখন কায়েম হবে, কোটি কোটি মানুষ দাঁড়াবে, কেউ কাউকে এক সেকেন্ডের জন্য নিজের বংশের আত্মীয়তার রক্তের সম্পর্কের কোনো পরিচয় দিবে না। কোনো মা বলবে না এটা আমার ছেলে, কোনো ছেলে বলবে না এটা আমার মা, কোনো বাপ বলবে না এটা আমার ছেলে, ছেলে বলবে না এটা আমার মা, বাবা স্বামী বলবে না এটা আমার স্ত্রী, স্ত্রী বলবে না এটা আমার স্বামী। আল্লাহর কসম, কেউ কারো পরিচয় দিবে না। এটার নাম হাসরের ময়দান। আমার হজরত আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব কত সময় কাইন্দা কাইন্দা বলে, এরে আল্লাহর বান্দারা, ও বাপ, হাসরের ময়দান শ্বশুর বাড়ি না, মামুর বাড়ি না, নানার বাড়ি না, তামাশার ময়দান না। হাসরের ময়দান সেই ময়দান আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোয়া লাখ আম্বিয়া, সমস্ত ইমানদার উম্মত, সমস্ত সাহাবা, সমস্ত আউলিয়া, সমস্ত ওলামা, সমস্ত মুহাদ্দিসিন, সমস্ত নেককাররা পর্যন্ত জীবনভর মৃত্যু পর্যন্ত যেই ময়দানের মাঠের ভয়ে দিবানিশি কানছেন দিনে কিংবা রাতে, সেই মাঠের নাম হাসরের মাঠ। এটা তামাশা না। আমরা অনেক সময় ও রাখো সাই, হুজুররা যত কয় এত না এত না, উনি দুই একবার গিয়ে আইসে হাসরের মাঠে। ফাজিল, এমন ফাজিল আছে না? কথা বলেন না কেন? ফাজিল, এক নম্বর ফাজিল বেটা তুমি বেটা। এই কথাটা বলার অধিকার তোমারে কে দিল? আও হুজুররা কইতে লাগলে এর কদ্দুর বাড়াইও কয়, মাইক ফাইলে হ্যাঁ কে কইতো না মন চায়, মাইক ফাইলে বলে কয়। আমরা মাইক ছাড়া কইছি না কোনো সময় কথা, বুঝেন না? কইবার সময় বলে বাড়াইয়াই কই। এই সমস্ত চা দোকানে বৈশা বিড়ি খাইতে খাইতে এরকম বাজে কথা কই না মানুষ আসেনি, বলেন না কেন? হ্যাঁ, চা দোকানে বিড়ি খায়, আস্তা বেডির নাচ রঙিন টেলিভিশনে আক কইরা সাইয়া রইছে, এ বেড়ায় ক ভালো মানুষ নাই।
কইতে ভালো মানুষে তো দেখি না, না কইতে দেখবেন চাচা, মানে ভালো মানুষ দেখেন না মানে কি বুঝাইতে চাইছেন? মানে এই আমনের মতো বিড়ি খাই না, তো বিড়ি খাই না তারও আছে, বাহিগুন বিড়ি খাইতেছে না। আর যদি বলেন যে না এরারে ভালো মানুষ কয় না, তো আমনে এনে বইয়ে রয়েছেন কা? আমনে ভালো হয়ে গেলেই তো ভালো মানুষ এই একজন পাওয়া গেল, ঠিক কিনা বলেন না কেন? তাহলে বলেন আপনি এই বাজে কথা বলার কি অর্থ আছে? এই ফালতু কথা বলার কি প্রয়োজন আছে? এজন্য আমি বুঝাইতে চাইলাম যে একজন একজন আপনজন কেউ পরিচয় দিবে না, কেউ না দোস্ত, কেউ না। ফালা আনসাবা, কোনো নসব, কোনো বংশ পরিচয় থাকবে না। রব্বুল আলামিন বলে আমার সামনে একা দাঁড়াইতে হবে। তো বলতেছিলাম এই আমল নামা নিয়ে বান্দা যখন একাকী দাঁড়াবে, রসুলুল্লাহ বলেন আল্লাহ আরাজু ফাকাত, ওই যে সহজ হিসাব মনে আসেনি প্রশ্নটা, সহজ হিসাব কি? এটার উত্তর দিতে গিয়ে নবী বলেন আল্লাহ পাকের সামনে আমল নামা নিয়ে দাঁড়াইবার পর শুধুমাত্র আল্লাহ তাআলা নজর দিবেন, মানে এটার দিকে তাকাইবেন শুধু এই লোকটা আমল নামাটা, যার দিকে তাকাইয়া আল্লাহ শুধু তাকাইয়াই বলবেন ওকে, মানে যাও সামনে বাড়ো। ওই আমল নামা খুলতেও বলবেন না, ছুঁইতেও বলবেন না, শুধু হাতে ধরা আছে, দাঁড়াইছে, আল্লাহ বলবেন ঠিক আছে ওকে যাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আয়েশা আল্লাহর কসম একমাত্র ওই লোকটাই জান্নাতি হবে। আর এটাকেই বলে সহজ হিসাব। কিন্তু এর বিপরীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওইখানে দাঁড়াইবার পর যদি কোনো বান্দাকে আল্লাহ এক মিনিটের জন্য বলে যে বান্দা একটা পৃষ্ঠা শুধু উল্টাও, কাইফ থামো, উল্টাও, একটা পৃষ্ঠা উল্টাও, আল্লাহ রসুল বলে মান্নুকিশা উজ্জিবা, যারই একটা পৃষ্ঠা উল্টাবে তাকেই নিশ্চিত জাহান্নামের আযাব ভোগ করতে হবে। সে শেষ, সে শেষ। যদি শুধু আল্লাহ বলে এক পৃষ্ঠা উল্টাও, আর যাকে বলবে শুধু দেখবে ওকে, সে জান্নাতি। এজন্য বন্ধু আমার, ওই যে কথাটা বললাম, দুইটা কথা মিলাইয়া বললাম। এক কথা তো হলো কোনো ভালো কাজ ছোট হোক সেটাকে তুচ্ছ মনে না করা, কোনো গুনাহের কাজ ছোট হোক সেটাকেও কি মনে না করা, তুচ্ছ মনে না। সাপের বাচ্চাও কি সাপ, সাপের বাচ্চা সাপ কিনা, ছোট্ট আগুনটাও আগুন কিনা, আগুন, ছোট্ট আগুনটা। মদের সামান্য হারাম, মদের পুরাটাও হারাম, ছোটটাও সামান্য অল্প এটাও হারাম, পুরাটাও হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজের পক্ষে, নেক কাজ, উত্তম কাজ, দ্বীনি কাজ, কোরআন সুন্নাহ অনুমোদিত কাজ করার তৌফিক দান করেন।